পড়ছে, এই রে মিস, একটুর জন্য মিস হয়ে গেছে। চলে যান দুই নম্বর বলে, মারেন দুই নম্বর বল, ফালাবেন, পড়ছে, এই রে পড়ে গেছে। খুবই সুন্দর ছিল খেলাটি। তারপর লাস্ট বল, মারেন সুন্দর করে, পড়ছে, এই রে পড়ে গেছে। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, লবণ এবং আটা। মারেন, পড়ছে, এই রে সুন্দর, খুবই সুন্দর। তারপর দুই নম্বরটা মারেন, এটাও পড়বো, আরে খুবই সুন্দর খেলা। তারপর লাস্ট বল, এটাও পড়ে গেছে। উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার, আটা, লবণ, ডাউল। পড়ছে, এই সুন্দর, খুবই সুন্দর, টার্গেট ঠিক ছিল। তারপর দুই নম্বর বল মারেন, পড়ছে, এই রে এটাও কিন্তু পড়ে গেছে। লাস্ট বল, লাস্ট বল মারেন, দুইটা কিন্তু জিতে গেছে। তিন নম্বর, এই রে কপালে নাই, পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার। মারেন, পড়ছে, এই রে খুবই সুন্দর ছিল ম্যাচটি। তারপরে দুই নম্বর বলে চলে আসেন, এই রে এটাও কিন্তু মিস। তারপর লাস্ট বল মারেন, সুন্দর করে পড়ছে, এই রে পড়ে গেছে। উনি পেয়ে যাচ্ছে দুই প্যাকেট পুরস্কার। মারেন, পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস। তারপর দুই নম্বরটা মারেন সুন্দর করে, পড়ছে, ফালাবেন ফালাবেন, পড়ছে, এই রে এটাও কিন্তু মিস। তারপর লাস্ট বল মারেন, ফালাবেন কিন্তু, পড়ছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। এই পড়ে গেছে, সুন্দর। তারপর দুই নম্বর বলে চলে যান, মারেন, পড়বো কিন্তু, ফালাবেন যেমনি হোক। আর এটাও কিন্তু মিস, একটুর জন্য কিন্তু মিস হয়ে গেছে। লাস্ট বল মারেন সুন্দর করে, পড়ছে, আর এটাও কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে আমাদের এখানে একটি পুরস্কার। মারেন, পড়ছে, এই রে কপালে নাই, মিস। তারপর দুই নম্বর বলে চলে আসেন, সুন্দর করে মারেন, আটা পাবেন পড়লেই, এই যে পড়ছে। তারপর লাস্ট বল মারেন, আরেকটি পুরস্কার কিন্তু পাবেন, এই রে পাইছে। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। পারেন, তিনটা ফালাবেন, এই রে মিস। তারপর আপনি চলে যাবেন দুই নম্বরটায়, মারেন সুন্দর করে, পড়ছে, এই রে সুন্দর। তারপর লাস্ট বল মারেন, এই রে এটাও কিন্তু পড়ে গেছে, হচ্ছে দুটি পুরস্কার। মারেন সুন্দর করে, এই রে সুন্দর পড়ছে, পেয়ে গেছে ডাবল পুরস্কার। তারপর দুই নম্বরটা মারেন, এই রে এটাও পড়ে গেছে। তিন নম্বরটা মারেন সুন্দর করে, পড়ছে পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস। উনি পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার, ডাবল এবং আটা পুরস্কার। মারেন, পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস। তারপর দুই নম্বরটা মারেন সুন্দর করে, পড়ছে, সুন্দর, পেয়ে গেছে আটা পুরস্কার। তিন নম্বরটা মারেন, লবণ পাবেন, পড়লেই লবণ, আরে মিস। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার।
মারেন, পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস। তারপর দুই নম্বরটা মারেন, পড়ছে, এই রে এটাও কিন্তু মিস। তিন নম্বরটা মারেন, ফালাইলে লবণ পাবেন, এই রে কপালে নাই। মারেন সুন্দর করে, এই রে মিস। তারপর দুই নম্বরটায় চলে যান, মারেন সুন্দর করে, পড়বো, পড়ছে, মারেন মারেন, এই রে পড়ছে সুন্দর। তারপর লাস্ট বল মারেন, ফালাইতে পারলেই কিন্তু লবণ পাবেন। এই যে পড়ে গেছে লবণ, উনি পেয়ে যাচ্ছে দুইটি পুরস্কার, আটা এবং লবণ। মারো, আর এটা কিন্তু মিস। তারপর দুই নম্বর বলে চলে আসো, সুন্দর করে মারো, দুই নম্বর বল পড়ছে পড়ছে, এই রে একটুর জন্য কিন্তু মিস। তারপর লাস্ট বলে চলে আসো, লাস্ট বল, এই যে পড়ে গেছে সুন্দর, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। মারেন সুন্দর করে, পড়বো, এই রে একটুর জন্য কিন্তু মিস। সুন্দর করে পড়ছে পড়ছে, আরে মিস। তারপর তিন নম্বরটা মারেন, মারেন সুন্দর করে, পড়বো কিন্তু, পড়ছে পড়ছে, আর সুন্দর পড়ছে, পেয়ে যাচ্ছে একটি লবণ পুরস্কার। এই রে একটুর জন্য কিন্তু মিস। তারপর সেকেন্ডটা মারেন, পড়বো, মারেন সুন্দর করে, এই যে পড়ে গেছে সুন্দর। তিন নম্বরটা মারেন, পড়লেই কিন্তু লবণ পেয়ে যাবেন। এই রে একটু জন্য মিস, উনি পেয়ে যাচ্ছে একটি আটা পুরস্কার।
ভাবি দেখেন ডাবলে মারেন, অল্পের জন্য কিন্তু মিস। পরের বলটা মারবে আটার মধ্যে, দেখা যাক কি হয়। ইস, এবারও কিন্তু মিস। লাস্ট বল, দেখা যাক কি হয়। এবার কিন্তু পড়ে গেছে। সবাই একটা উনি পেয়ে যাচ্ছে তিনটি পুরস্কার থেকে এক প্যাকেট লবণ। চিন্তা ভাবনা করবে, মারবে ডাবলে, কিন্তু মিস। চলে যান পরের বলে, দেখা যাক পরে কিনা আটা। সাবাস, সুন্দর। লাস্ট টার্গেট নিয়ে মারবেন,
এই।
উনি পেয়ে যাচ্ছে আটা এবং লবণ দুটি পুরস্কার।